প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অর্থাৎ মৌখিক পরীক্ষায় অনুপস্থিত হয়েছিলেন, অর্থাৎ কোনো কারণে আপনারা ওই দিনকে মৌখিক পরীক্ষাটা দিতে পারেননি, তাদের জন্য আবার মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। এটা কিন্তু একটা বিশাল একটা বিষয়। আপনারা হয়তো যারা কোনো কারণে মৌখিক পরীক্ষাটা দিতে পারেননি যে কোনো কারণে, তো তাদের জন্য কিন্তু আরেকটি সুযোগ আছে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার। এবং আপনাদের যে মৌখিক পরীক্ষার তারিখ, এটা হচ্ছে ২৩ মার্চ ২০২৫। আগামী ২৩ মার্চ ২০২৫ তারিখে আপনারা যারা ওই দিন মৌখিক পরীক্ষা দিতে পারেননি, তারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের এর মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র লাগবে ওইটা ওই দিনকে বলছি, তারপর হালকা হালকা একটু বলে দিই। সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, নম্বরপত্র এবং জাতীয় পরিচয়পত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এগুলো নিয়ে আপনারা ওই দিন ১০টায়, ২৩ মার্চ সকাল ১০টায় এনটিআরসি কার্যালয়ে গ্রহণ করা হবে। আর এটা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, ২৩ মার্চ সকাল ১০টায় এনটিআরসি কার্যালয়ে আপনাদের মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি নিয়ে কার্যালয়ে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষাগত যোগ্যতা সমাপনের সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের সকল এসএসসি, এইচএসসি, অনার্সের সার্টিফিকেটের মেইন কপি, তারপর মার্কশিট এবং জাতীয় পরিচয়পত্র এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এইগুলো নিয়ে অবশ্যই আসবেন। তো বিস্তারিত তথ্যের জন্য ntrc.gov এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আরও দেখে নিতে পারেন। তো এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই একটি কি বলা যায়, এই সুযোগ আবার যারা দিতে পারেননি। তো এখানে দেওয়া আছে যে কোন কোন আপনাদের রোলগুলো এখান থেকে দেখে নিয়ে নিতে পারেন। এবং এটা কিন্তু এনটিআরসি ওয়েবসাইটে আছে, এই www.ntrca.gov.bd ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে আপনারা এই বিজ্ঞপ্তিটি পাবেন। তো এই যে আপনাদের রোলগুলো দেওয়া আছে, টোটাল ৯ জন করে ভাইবা নিবে, হয়তো নিবে তারা ৯টা ৩০ থেকে। এই যে এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের নিজেদের রোল, যেহেতু বেশি প্রার্থী নাই, আপনার নিজেদের রোল এখান থেকে দেখে নিতে পারবেন এবং দেখে নিয়ে আপনারা চলে যাবেন। ওই ভাইভাটা অবশ্যই কিন্তু আপনারা এনটিআরসি কার্যালয় এবং এই এনটিআরসি কার্যালয় ঢাকাতে, সেটা হচ্ছে এনটিআরসি কার্যালয় রেড ক্রিসেন্ট টাওয়ার, ছাত্রতলা, ইস্কাটন গার্ডেন রোড, রমনা, ঢাকা। ওইখানে আপনাদের ভাইবা হবে। তারপরে আপনারা বিস্তারিত ওইখান থেকে দেখে নেবেন। বলেই তো দিলাম সকাল ১০টায় ভাইবা হবে। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।